পাঠিয়েছিলাম বাজারে, নিয়ে এলো বেশি দাম দিয়ে একই জিনিস। কীরকম মাথাটা গরম হয় বলুন তো? কিন্তু তারপরেও মাথাটাকে ঠান্ডা করে রাখতে হয়। কেন এই কথা বলছি? পুরো ব্লগটা দেখতে থাকুন, সবটা বুঝতে পারবেন। সকালে আমাদের বাড়িতে আমাদের এক দাদা ভাই নিয়ে এসেছিলো তার দোকান থেকে স্পেশাল কেক। এই কেকটা আমাদের বরাবরের পছন্দ, তাই কালকেও উনি নিয়ে এসেছিলেন। তাই আমরা সকালবেলা চা আর কেক খাচ্ছিলাম। আমরা মানে ওই দাদাভাই আর তোমাদের দাদাভাই খাচ্ছিলো। এখন আমি খেয়ে নেবো, আমি খাবো কফি আর মানে ওই কেক। কফির সাথে না এই কেকটা খেলে আমার পুরো পিকনিক পিকনিক ফিল হয়। পিকনিক তো হলো না, তাই এখন কফি আর কেকই খাই। বাড়িতেই পিকনিকের ফিল নিই, তো কী আর করা যাবে। আর কফিটা না আমি একদম চায়ের সাবস্টিটিউট হিসেবে খাই না, আমি খাই হচ্ছে ধরো চা খাওয়া গেল, এখন কিছু খেতে মন যাচ্ছে, তখন হঠাৎ করে কফি খেলাম। আর কফিটা আমি একদম অল্প মিষ্টি দিয়ে খাই, আর কেকের সাথে কফি খেতে না আমার খুব ভালো লাগে। আসলে কি বলো তো, কফি না শীতকালেই বেশি ভালো লাগে গরমের থেকে। এমনিতে যাদের কফির নেশা আছে তাদের ব্যাপারটা আলাদা। তো যাই হোক, এখন আমি একটু কফিটা করে নিচ্ছি। আর বড় কাপে না আমি খাবো না, একদম অল্প পরিমাণে খাবো। তাই সকালবেলা কেক খেয়ে না হঠাৎ করে মনে হলো যে এবারে না আমরা পরিমাণে কেক কম খেয়েছি, অন্যবারে না আমরা অনেক খাই। কেন জানি না এবারে আমাদের কেক তেমনভাবে খাওয়াই হয়নি। মিও আমোরে থেকে যে কেকগুলো এনেছিলাম সেগুলো না আমাদের খুব। এখন অল্প চিনি দিয়ে এটা করে নেবো। অ্যাকচুয়ালি না ব্রেকফাস্ট বানানো তো আমার ভীষণ লেথার্জি, কেন জানি না ব্রেকফাস্ট বানাতে আমার ভালো লাগে না, এটা খুবই ব্যাড হ্যাবিট। ওই জন্য না আমি সবসময় শর্টকাট ব্রেকফাস্ট সেরে নিই। সকালে উঠে না আমার যেহেতু এখন কাজের লোক নেই না, আমি একা কাজ অত হাতে করব ভেবে। কেকের বক্সগুলো দেখলেই ভীষণ লোভনীয় লাগে না? তবে এটাতে শুধু বক্সটা লোভনীয় নয়, এই কেকটাও না অসাধারণ খেতে। এই হার্ট কেকে না অতিরিক্ত ড্রাই ফ্রুটস আমার ভাল লাগে না, এই কেকটা একেবারে আমার মনের মতো, ওই জন্য এটা আমি প্রচুর খেতাম। বিয়ের আগেও তোমাদের দাদাভাই না আমাদের বাড়িতে প্রত্যেক বছর কেক পাঠাতো। তো এবছর যেহেতু ধরো আমার বিয়ে হয়ে গেছে, এর আগের বছরও তাই, তো এখন তো আমি নেই, কিন্তু তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে কেক পাঠিয়েছে, মানে কেকটা আনা হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বলে এই ইলিশ মাছ, খাসির মাংস, দেশি মুরগি, তারপর হচ্ছে কেক, এগুলো না তোমাদের দাদাভাই নিজে খেতে খুব ভালোবাসে আর অপরকে খাওয়াতেও ভালোবাসে, তাই আমাদের বাড়িতেও এগুলো যেত। কিন্তু আজকে সকালটা একেবারে অন্যভাবে শুরু হচ্ছে। অন্যদিন তো তোমরা আমার একঘেয়ে ব্রেকফাস্ট দেখো দেখো শীতের দিনের জমজমাটি ব্রেকফাস্ট কিন্তু একদম এই কফি আর কেক। এটা কিন্তু এখনও পর্যন্ত শীতকালে আমাদের খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি বলছি, কেক তো অনেক খেয়েছি। অ্যাকচুয়াল কী হয়েছে বলো তো, এই যে মিও আমোরের এই যে হার্ড কেকগুলো না, এগুলো আমাদের ঠিক ভালো লাগে না। মিও আমোরের পেস্ট্রি আমাদের ভালো লাগে। তো আমরা আমাদের গ্রামে আমাদের একজন দাদার দোকান আছে, তো উনি প্রত্যেকবার আমাদেরকে কেক দেন, মানে ওখান থেকেই নিই আমরা। এবারে কেক দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য না ওই কেকের স্বাদটা ঠিক আমরা পাচ্ছিলাম না। তাই এখন সকালবেলা এসে ওই দাদা কেক দিয়ে গেছে, তোমাদের দাদাভাই তো খেয়ে নিয়েছে, আর এখন আমি কফি দিয়ে খাবো। আমার খুব ভালো লাগে কফি দিয়ে এই কেক। আর আজকে কালকে তো আমি কোনো ব্লগ করিনি, আজকে কোনো ব্লগ আমি দিতে পারবো না এখনও পর্যন্ত। তবুও সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব হ্যাপি আছো। আর আজকের ব্লগটা আমি কিন্তু এখান থেকে স্টার্ট করছি, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো স্টার্ট করি। তোমাদের দাদাভাই এখন কেক আর চা খেয়ে এখন যাচ্ছে হচ্ছে বাজারে। এখন বাজে সকাল এগারোটা। এগারোটার সময় অনেকের রান্না তো কমপ্লিট হয়ে যায়, আমাদের এখন সর্ষের তেল শেষ হয়ে গেছে, মানে অল্প আছে, মাছ ভাজতে গেলে তো বেশি তেল লাগে, ওই জন্য তোমাদের দাদাভাইকে বলছি বাজারে যেতে। আর কয়েকদিন ধরে আমাদের রেড হারপিকটা শেষ হয়ে গেছে। আমাদের না টাইলসে একদম দেখবে রেড হারপিকটা দিলে না টাইলস খুব ভালো পরিষ্কার হয়েছে, আর আমাদের না কেমন একটু ব্ল্যাক ব্ল্যাক প্যাচ পড়ে গেছে। তাই ওকে বলছি যে তুমি তাড়াতাড়ি গিয়ে রেড হারপিকটা নিয়ে এসো আর সর্ষের তেলটা নিয়ে এসো। আমি আজকে ঝটপট রান্না করে নিয়ে ঘর পরিষ্কার করবো, মানে ঘর মুছবো আর কি। আমি প্রত্যেকদিন ঘর মুছতে পারি না, যেহেতু আমাদের কাজের লোকটা এখন নেই, তাই যেদিন পারি উইকলি করি। তাই আজকে ঘর মোছার মানে মুছতেই হবে, এত অবস্থা খারাপ হয়েছে, তারপর কাপড় জামা কাচতে হবে। আজকে ঠান্ডাটা কম আছে, আমি একদম উঠে পড়ে কাজে লেগে গেছি, তাই ভাবছি এগুলো স্টার্ট করি। আর তোমাদের দাদাভাই এখন যাবে সর্ষের তেল আনতে। সর্ষের তেল এক প্যাকেট আর হচ্ছে ইয়ে নিয়ে আসবে রেড হারপিকটা, একদম মানে মাস্ট, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
খাওয়া দাওয়া গল্পগুজব প্রচুর হলো। এবার আমার কাজ আমি করতে চলে যাই, নইলে আবার ওদিকে ভীষণ দেরি হয়ে যাবে। তো এই সমস্তগুলো এখন আমাকে পরিষ্কার করে নিতে হবে। আর টেবিলটা আমি কখনো গুছিয়ে রাখতে পারছি না, তাই চেষ্টা করছি আজ থেকে টেবিলটা একটু গুছিয়ে রাখার ট্রাই করব। টেবিল অগোছালো থাকলে না ভালো লাগে না, একদম খেয়ে যেন তৃপ্তি পাওয়া যায় না। কিন্তু সব সময় তো আর হয়ে ওঠে না, সব কিছু না কিছু সময় ওটা করতেও হয়। তো আজকে রাতে আমি অনেকটা কিছু করে ফেলেছি, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। অগোছালো জিনিসগুলো অনেকটাই গুছিয়ে ফেলেছি, একটু সময় নিয়ে গুছিয়ে ফেললে না নিজের মনটাও ভালো লাগে। তো চলো এখন রান্নাঘরে যাই, এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার রান্নাবান্না স্টার্ট করতে হবে। আর ঘরে না প্রচুর হাওয়া আসছে, চারিদিকে দরজাই খুলে রাখা যাচ্ছে না, এত ঠান্ডা হাওয়া। অল্প সর্ষের তেল ছিল, আমি ভাবছি না আমি মাছটা বসিয়ে দিই। তোমাদের দাদাভাই এখন গেছে, কখন আসবে তার আগে আমি ফ্রাই প্যানটা একটু গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা না আমি তেলা করে রাখি বলে এটাতে আমি খুব একটা মানে মাজি না, ওই জন্যে যখন এটা দরকার হয় তখন গরম জলটা ঢেলে একটু পরিষ্কার করে নিই। তো দেখো মাছটা মাখিয়ে দিচ্ছি, তিন পিসই মাছ পড়ে আছে, একদম লেফট ওভার যাকে বলে। তো আজকে এটা দিয়ে আমি একদম হালকা পাতলা একটা ঝোল বানাবো। আর কাল থেকে আমাদের না শরীরটা একটু খারাপ, কালকে আমাদের অনেক রিচ খাওয়া দাওয়া হয়েছিল, তাই আজকে একটু হালকা খাবো। একদম আলু কেটে নিচ্ছি। আর আমাদের চন্দ্রমুখী আলু এবারে নিয়ে আসা হয়েছে, মানে প্রায়ই নিয়ে আসা হয়। তো চন্দ্রমুখী আলু প্লাস জ্যোতি আলু দুটি আনা হয়েছে। তোমাদের দাদাভাই বলছে দেখো দুটোই এনেছি, তো যদি এটা, আমার আবার চন্দ্রমুখী আলু সবসময় ভালো লাগে না, যদি এটা ভালো হয় তাহলে সবসময় এটা নিয়ে আসবো। আমি যে না দুটোই আনবে, অল্প এটা অল্প বেশি ওটা। সবসময় দেখবে একরকম জিনিস ভালো লাগে না, অনেক কিছু থাকে যেগুলোতে চন্দ্রমুখী দিলে এত নরম হয়ে যায় যে খেতেও ভালো লাগে না। যাই হোক আমি এখন কেটে নিলাম। আজকে আমি আলু, শিম, টমেটো আর মাছ দিয়ে রান্না করবো। শিমগুলো খুব ভালো, ভেবেছিলাম শিম দিয়ে সর্ষে আলু দিয়ে চচ্চড়ি করে খাবো, কিন্তু না আমি ওই সর্ষে টর্ষের তরকারি না রান্না করতে পারি না, একদম তিতো হয়ে যায়। ওই জন্য আমি ভাবলাম মাছ দিয়ে ঝটপট রান্না করে নিই। ঝটপট রান্না করলে একটা হেলদি অপশানও হবে আর শিমগুলোও উঠে যাবে। তো এখন কাটা হয়ে গেছে, তরকারি একদম অল্প করেই বানাচ্ছি, যেহেতু মাছ অল্প একবেলাতেই হয়ে যায়। এখন আমি হালকা আঁচে আলু আর শিম একটু ভেজে নেব। আর পাশে তো মাছ ভাজা হচ্ছেই, মাছ ভাজা হতে বেশ টাইম লাগে বলে আগেই বসিয়ে দিয়েছি। শিমগুলো হোয়াইট অয়েলে আমি ভেজে নিলাম। তোমাদের দাদাভাই আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে, আর আমার আর ভালোও লাগছে না। একটু সর্ষের তেল অনেকটা জমেছিল, তাই ভাবলাম তরকারি কষাবার আগে মাছের তেলটা নিয়ে নিই। মাছের তেলে না তরকারি কষালে দেখবে মাছ ভাজার তেলে খুব টেস্টি হয়। তাই এখন আমি পেঁয়াজটা একটু লাল করে নিচ্ছি, পেঁয়াজটাও আমার কালকে কাটা ছিল। এখন অল্প অল্প মশলা দিয়ে দেবো, সমস্ত রেগুলার মশলা যেগুলো থাকে আর কি। আর একদম হালকা পাতলা করেই রান্না করব, যাতে মানে একদম মানে অন্য দিনের থেকে হালকা পাতলা করে রান্না করবো। যদিও লঙ্কা গুঁড়োটা একটু বেশি হয়ে গেছে, একটু কম দিলেই হতো আমার মনে হচ্ছে, তারপর খাওয়ার পর মনে হচ্ছে। এবার থেকে না আমি মশলার হাতটা একটু কমাতে হবে। আমি খেয়াল করছি আমি নিজে অনেক বেশি মশলা দিয়ে রান্না করে ফেলছি। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন শিম আলুটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আলুগুলো আমি বেশ মোটা মোটা করে কেটেছি। এখন এটা আমার কষানো হয়ে গেছে, বেশি আর কষাবো না, গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলে যেহেতু রান্না করি তো টেস্টটা ভালো আসে, একদম পাতলা টাইপের ঝোল করব। তোমাদের দাদাভাই এখন খাবে কি আমি জানি না, তো যাই হোক আমি তো করি, ঠিক খেয়ে নেবে। না খাওয়া না দিলে না সামনে ও একদম সবজি খেতে চায় না, তাই আমি এখন প্রত্যেক দিন ট্রাই করি পাশে একটা সবজি রাখার। আর এদিকে আমি একটু কুমড়ো চচ্চড়ি বানাবো। কুমড়ো চচ্চড়িতে শুকনো লঙ্কার ফোড়ন দিলে ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কা আমার আমার একদমই ভালো লাগে না, ওই জন্য আমি কাঁচা লঙ্কার ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো এই তরকারিটা সমস্তটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে একদম লো হিটে ফুটিয়ে নেব। তরকারিটা দেখেই বুঝতে পারছো কতটা মানে হালকা পাতলা হয়েছে আর হেলদি হয়েছে, তবে খেতে কিন্তু বেশ ভালো হয়ে গেছিলো। আমি না হেলদি জিনিস খেতে খুব পছন্দ করি, মানে ধরো রিচ জিনিস আমি যতটা না খেতে পারি, হেল হালকা জিনিস লাইট জিনিস আমি বেশি খেতে পারি। তবে কুমড়ো
তোমাদের দাদাভাইকে কখন বাজারে পাঠিয়েছি, তোমাদের দাদাভাই বাজার থেকে একবার ফিরে এলো, বলল যে যে দোকানটা থেকে আমরা জিনিসপত্র নিই সেই দোকানে দিদি নাকি নেই।
যাই হোক এলো, তারপর আবার গেল। ততক্ষণে যেতে আসতে আমার মোটামুটি সব রান্না হয়ে গেল। মাছের ঝোল, কুমড়োর তর মানে একটা চচ্চড়ি করলাম, তোমরা তো দেখতেই পেলে। তো তোমাদের দাদাভাই এখন সর্ষের তেল নিয়ে বাজার নিয়ে এলো, আর আমি সাদা তেলে ততক্ষণ রান্না করে ফেললাম। আর বললাম যে একটা রেড হারপিক নিয়ে আসবে, আর তোমাদের দাদাভাই নিয়ে এলো নিমাইল। নিমাইলের সাবস্টিটিউট আমাদের আছে, কিন্তু নিয়ে এলো। এখন আর ও তো মানে একবার ভুল করে নিয়ে আসলে সেটা তার কোনোভাবেই ফেরত দেওয়া যাবে না। যেন খাতা পেনে লেখাই আছে যে কোনো জিনিস মানে একবার ভুল করে নিয়ে চলে এলে সেটা ফেরত দেওয়া যায় না, এরকম একটা ব্যাপার। আমাদের বাড়িতে জানো তো কোনো জিনিস যদি ধরো একবার ভুল করে চলে আসে না, মানে ওটা যদি আমি নিয়ে আসি আমি ফেরত দিই, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দ্বারা ওটা ফেরত দেওয়া হয় না। ওর নাকি খুব লজ্জা লাগে যে আবার দোকানে গিয়ে বলবে যে এটা ফেরত নাও, আমি ভুল করে নিই, এইগুলো মোটেই হয় না। ওই জন্য না ওকে বাজারে পাঠাতেও আমার ভয় লাগে। এখন কি করা যায় জানি না, চলো দেখায় তোমাদের দাদাভাই কী নিয়ে এসেছে। আমি যেটা আনতে বলেছি তার অপোজিট জিনিস নিয়ে এসেছে, অথচ ওই জিনিসই আমাদের আছে। এখন আর কি করার, কিছু করার তো নেই। এই যে দেখো নিমাইল, আমি বললাম তুমি একটা রেড হারপিক নিয়ে এসো যেটা সমস্ত স্পট উঠে যাবে। নিমাইল তো ফ্লোর ক্লিনার, অ্যান্টিব্যাকটেরিয়াল, কিন্তু স্পট তো ওঠে না। তো এখন আর কি করা যাবে, এখন এটাই নিতে হবে, ফেরত তো দেওয়া যাবেই না কোনোভাবে। ও তো বলছে আমি ফেরত দিতে যেতে পারবো না, আমি বলতে পারবো না, তো কি আর করা যাবে। এখন কি কি নিয়ে এসেছে, সবই ও গ্রোসারি আইটেম যা যা থাকে সেইগুলো নিয়ে এসেছে, কি আর করা যাবে। ঠিক আছে, আমারও কাজ হয়ে গেছে, এবার ঘরগুলো পরিষ্কার করি।
যে চা পাতা, এখানে আছে দুধ, এখানে আছে কি এলাচ আছে, অল্প করেই নিয়েছি। এখানে আছে সল্ট,
দিয়ে বেরিয়েছে, মিছিয়ে বেরিয়েছে নাকি? আচ্ছা, দুধ নিয়ে এসে রেখে দিলাম।
এখানে বেসন, ঠিক আছে। আচ্ছা এইটা আবার কেন নিতে গেলে,
হ্যাঁ,
এইটা কেন নিতে গেলে আবার? এ বাবা চাল পড়ছে।
ওটা দিয়েছে, আমি তো বলিনি ওটা দিতে,
এই তুমি কেন বাজারে যাও বলো তো?
আমি ওটা দিতেই বলিনি, উনি তাহলে ভুল করে দিয়ে ফেলেছে।
ইচ্ছে করে দিয়েছে। এইটা আমাদের গোটা একটা প্যাকেট আছে, এটা একদম বাজে হয়, আমাদের সমস্ত কিছুই আছে, কি আর করা যাবে। আর ঘর মুছে নিচ্ছি, অ্যাকচুয়ালি অনেক দিন বাদে ঘর মুছছি, মানে দু তিন দিন বাদে প্রচুর ধুলো হয়ে গেছে, আর ঘর না মুছে কিছুতেই থাকা যাচ্ছে না।
ঠিক আছে।
আর ঘর মুছলে না আলাদা করে আর কোনো এক্সারসাইজ করতে হয় না, এটার কিন্তু একটা বেনিফিটসও আছে। একবারে ঘরও পরিষ্কার হচ্ছে।
আজকে কত বড় ব্লান্ডার হয়েছে জানো, এই মাত্র আমি স্নান করে এলাম, এখন বেজে গেছে অলরেডি দুটো দশ। আমি ঘর মুছতে গেছি না, তখন আমার কি মনে পড়ছে যে আমি ভাতই বসাইনি। তারপর ঘর মুছা ছেড়ে দিয়ে হাত ফাত ধুয়ে আমি গিয়ে ভাত বসালাম। এখনও ভাতটা হচ্ছে, আমি স্নান করে নিলাম, ফুটিয়ে রেখেছিলাম, তারপর ভাতটা করলাম। কি হাস্যকর ব্যাপার বলো তো না, আমরা দুজন না খুব হাসাহাসি করছি। ও বলছে তাহলে কি খাবো, শুধু কি তরকারি খাবো? আমি বলছি হ্যাঁ আজকে ওটাই খাও, ভাত খেতে হবে না। সত্যি বলছি আমার মাথা থেকে না পুরোটাই বেরিয়ে গেছিলো যে আজকে ধরো মানে ভাতটা আমি বসিনি, আমি তাই মনে মনে ভাবছি যে আমার এত তাড়াতাড়ি রান্না হয়ে গেল, নিশ্চয়ই কিছু করিনি, নিশ্চয়ই কিছু করিনি। তো কিছুতেই আর মনে করতে পারছি না যে কী করিনি কী করিনি। তারপর অনেকক্ষণ পর যখন আমি মানে রান্নাঘর থেকে পুরো চলে এসেছি, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, তারপর আমার রিয়েলাইজ হলো যে আমি ভাতই বসাইনি। তখন অলরেডি বেজে গেছে একটা। এবার ভাতটা তো একটু ফুটিয়ে রাখতে হবে, নইলে আবার প্রচুর দেরি হয়ে যাবে। তার জন্য আমি আবার ভাতটা হাতটা ধুয়ে ভাতটা ফুটিয়ে রাখলাম। এখনও ভাতটা হচ্ছে, মানে ফাইনাল যেটা হয়। আর আমি জাস্ট স্নান করে এলাম, এখন জাস্ট ক্রিম মাখলাম। এখনও দেখছো আমি এখনও লিপ বামও ইউজ করিনি। আর এই শীতে তো লিপ বাম, আর এই লিপ বামটা না নিয়ে এক জ্বালায় পড়েছি, এত সবসময় কালার হয়ে যাচ্ছে। সবসময় কালার ভালো লাগে বলো? বাড়িতে একটু নর্মাল হলে ভালো হয়, কিন্তু নর্মালটা হচ্ছে না, ভাবছি নর্মালটা একটা কিনবো। যাই হোক, এখন এটা ইউজ করি। ভাতটা মনে হয় অলমোস্ট হয়েই গেল, এখন ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেব।
অনেক দিন পর একটু বসে বসে পা দোলানোর সময় পেয়েছি। অ্যাকচুয়াল বসে বসে রিল্যাক্স করছি, এখন আর কোনো কাজ নেই, স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে আমার না সব কাজ তাড়াতাড়ি হয়ে গেল, কেন জানি না কী করে হয়ে গেল। অথচ আমি কিন্তু বেশ মানে সব কিছুই করলাম, ঘরও মুছলাম, সবই করলাম। তাই স্নান করে বসে আছি আর ভাবছি যে একটু ভিডিও করি। হঠাৎ করে এই ভিডিওটা মাথায় চলে এলো, নাচতে তো পারি না, তাই একটু ইচ্ছা মতো যা ইচ্ছা করি। চলো ভাত হয়ে গেছে, এখন ফ্যানটা ঢালি। সবাই না আমাদের হাঁড়ি দেখে হাসে, প্লিজ হেসো না, এই ছোটো হাঁড়ির ভাতও না আমাদের বেঁচে যায়। অ্যাকচুয়াল কী বলো তো, আমরা না ভাত খেতে পারি না, ভাতের মানে খাওয়া দাওয়াটা না আমাদের কম, বুঝলে তো। আর এটা সেটা উল্টো পাল্টা খায়। আর এটা না যখন দেখবে শীতকালে বেশ রান্না করা হয়, ভাতের ফ্যান ঢালা হয় না, বেশ ভালোই লাগে জানো, বেশ গরম গরম ফিল হয় তো। তো এখন আমি এটাই করে নিচ্ছি। এখন জাস্ট বসেছিলাম, তারপর ভাতটা বসিয়ে ফুটছিল, একটু তো সময় লাগে, তাই এটা করে নিলাম। তো এই সমস্ত করে এখন খাওয়া দাওয়া করে নেব। আর আবার দুপুরবেলা না শীতকালে একটু তার ভয়েস রেকর্ড দিতে দিতে হঠাৎ একবার নিচে যেতে হয়েছিল। আমি ওই আমার বোনকে দিয়ে বাড়িতে একটা জিনিস পাঠালাম, তো ওটা দিয়ে এলাম, তার জন্য ভয়েসটা ইন্টারাপ্ট হয়ে গেলো। যাই হোক, এই দেখো এখন ফ্যানটা ঢেলে নিচ্ছি। শীতকালে আমরা একেবারে গরম গরম ভাত খাই, মানে জাস্ট নামাবো, ভাত থেকে ভাপ উঠবে, এরকম ভাত না খেতে আমার বেশি টেস্ট লাগে। তারপর এখন আমি একটু গরম জলে না পাতিলেবুটা ডুবিয়ে নেবো। পাতিলেবুটা যেহেতু কাটা আছে, গরম জলে ডোবাল ভিজিয়ে রাখলে কিছুক্ষণ এটা রসটাও বেশি হবে, প্লাস এটা ধরো কাটা থাকলে একটু হয়তো কিছু নোংরা টোংরাও পড়তে পারে, সেটাও হয়তো ক্লিন হয়ে যাবে। এই জন্য আমি খাওয়ার আগে এটা ডুবিয়ে রেখে দিলাম। আর এখন তরকারিটা একদম বলে নিয়ে নিচ্ছি, একবারে সবটাই ঢেলে নেবো, যাতে যেটুকু থাকবে সেটুকু রাতে মাইক্রোওয়েভে গরম করে নিতে পারি। আর তরকারিটা বেশ খেতেও ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আমি ভাবতে পারিনি যে খেতে এতটা ভালো হবে। আর তোমাদের দাদাভাইও খুব ভালোবেসে খেয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম ও হয়তো খাবে না, কিন্তু ও বলছে যে না বেশ ভালো হয়েছে। সবজি দিয়ে আগে মাছ খেত না, আগে কি খেত, হয় মাছ আলুর ঝোল খাবে অথবা মাছ পেঁয়াজ দিয়ে খাবে, এরকম খেত। এখন তো আমি সবজি দিয়ে করি, আমার না যে কোনো তরকারি একটু সবজি মিক্সড করলে ভালো লাগে। তো চলো সবটা এখন ঢেলে নিই, তারপর নিয়ে চলে যাব একেবারে টেবিলে। তো টেবিলে চলে এসেছে, তোমাদেরকে দেখাই। এই যে কুমড়ো চচ্চড়িটা আছে আর তরকারিটা আছে। আমি এখন কুমড়ো চচ্চড়িটা দিয়ে একটু খাবো প্রথমে, তারপর তরকারিটা খাবো। আর আজকে না আমাদের বেশ তাড়াতাড়ি খাওয়া দাওয়াও হয়ে গেছে, বেশ খুব সুন্দরভাবে টাইমটা ম্যানেজ করতে পেরেছি আর কি।
তো এখন সব মিলিয়ে খাওয়া দাওয়া করে আবার প্রত্যেক দিন দুপুরবেলা তো আমার লাইভ থাকে, ওই লাইভটা আমি করি, তো তার জন্য খুব তাড়াতাড়ি ম্যানেজ করে সব কাজটা করে নেওয়ার চেষ্টা করি, এইভাবেই চলছে।
এই যে দেখো, এই কুর্তিটা হচ্ছে নতুন, এইটা এখন আমি ফিটিংস করাতে দেবো। কেমন লাগছে জানিও, ঠিক আছে? সেই যে তোমাদের নিউ ইয়ার গিফট দেখালাম, আর এটা এখন পরলাম, এটা একদম ঠিকঠাক সমস্ত কিছু আছে, শুধুমাত্র ফিটিংস করিয়ে নিলেই হবে, জাস্ট সাইড অল্টার করতে হবে আর কিচ্ছু না, সাইড অল্টার করলেই হয়ে যাবে। আর এখন আমি এর পেছনে একটা দেখবে একটা ক্লিপ দিয়ে রেখেছি, এই জন্য মানে শক্ত। এই যে দেখো কত ঢিলা, দেখো এই যে এই যে এই যে অনেক ঢিলা, এই যে এই যে এম সাইজ। এটা যদি এস হতো আমার ঠিকঠাক হতো, তাও আমার না বডি এত স্লিম, আমার এসও একদম ঢিলা হয়, আমার এক্সএস হলে বেশি ভালো হয়। কিন্তু লোকে না আমাকে দেখে খুব মোটা ভাবে, সবাই আমাকে এম সাইজ দেয়, এল সাইজ দেয়, কিন্তু এস সাইজও আমার ঢিলা, এক্সএস হলে আমার খুব ভালো হয়। এটা এম, তাহলে কতটা ঢিলা তোমরা বুঝতেই পারছো। আমার হাত পা প্রচুর মোটা, মুখ ফোলা, কিন্তু বডি হচ্ছে একবারে সরু যাকে বলে। এই যে দেখো, যাই হোক এখন খুলে ফেলি, আর কি করবো, সন্ধ্যাবেলা কাজকর্ম নেই তো খই ভাজছি, এইসব জামাকাপড় পরে দেখছি।
রাতের বেলা আনা হয়েছিল বিরিয়ানি, আজকে আর রান্না বান্না করিনি, তাই এখন বেজে গেছে রাত সাড়ে দশটা। বিরিয়ানিটা তো একটু আগে আনা হয়েছে, আর শীতকাল বলে একটু ঠান্ডা হয়ে যায়, আর বিরিয়ানি দেখবে ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, তাই আমি এখন প্লেটে ঢুক নিয়ে একটু মাইক্রোওয়েভ করে নেবো, জাস্ট এক মিনিট করলেই হয়ে যাবে। আর এটা এত বিগ কোয়ান্টিটিতে থাকে আমরা সবটা খেতেও পারি না। আর আজকে আমাদের বাড়িতে স্যালাডেরও কোনো আইটেম নেই, তো এটাও আমি একটু ওয়াশ করে একদম নুন লেবু মাখিয়ে ভালো করে খেয়ে নেবো, একদম ফ্রেশই থাকে, খুব একটা খারাপ থাকে না। আর যেহেতু শীতের রাত দেখবে মাঝে মাঝে না এইসব খেতেও ভালো লাগে, তো এইসব মিলিয়ে সারাদিনটা তো এরকম খাওয়া দাওয়া হলো। দিনে যেহেতু একটু লাইট খেয়েছি, রাতে আর অতটা লাইট খেলাম না, মানে রান্না করার জন্যই খেলাম না মেনলি। ফ্রিজে সব কিছুই আছে কিন্তু রান্না করতেও ইচ্ছা করছে না, আর আদা রসুনও নেই, ওই জন্য ভাবলাম যে এটা কিনেই খাই আজকে রাতে। দুটো তো মানুষ, যা হোক করে হয়ে, যা হোক করে না অ্যাকচুয়াল না, যা হোক করে কখনো খাওয়া হয় না, খেতে গেলে সবসময় একটু পরিশ্রম লাগে, একটু সমস্ত কিছুই লাগে, আর যা হোক করে খাওয়া আমি পছন্দও করি না। তো এইভাবে বিরিয়ানিটা দেখো এখন ঢেলে নিচ্ছি। আর এই বিরিয়ানি না এত একদম টাইট টাইট ইয়েতে দেয় না, মানে খুব ইয়েই হয়, মানে ঢালতে খুব সমস্যাই হয়। আর দেখো কতটা কোয়ান্টিটি, প্লাস একটা ডিমও আছে, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে, একদম লাইটের মধ্যে করে। আর বেশি ড্রাই বিরিয়ানি আমার ভাল লাগে না, এটার একদম টেক্সচারটা ঠিকঠাক থাকে, খুব বেশি ড্রাইও না আর খুব কিছুও না। তো সব মিলিয়ে কালকে রাতে বেশ ডিনারটা ভালোই জমেছিল, যদিও এখনও অনেকটা রয়ে গেছে, আমরা দুজন কেউই এতটা কোয়ান্টিটিতে বিরিয়ানি খেতে পারিনি। ইনফ্যাক্ট পারি না মানে কোনোদিনই পারি না। এই দোকান থেকে বিরিয়ানি কিনলে না আমাদের মানে অনেকটা বিরিয়ানি থেকেও যায়। আর প্লাস কালকে না একটা বিরিয়ানি দু পিস চিকেন ছিল, তো এক পিস চিকেন রাখাও আছে, বিরিয়ানিও আছে, ওটা আজকে রাতে খেয়ে নিতে পারবো। একদম কন্টেনারে রেখে দিয়েছি এয়ারটাইট, যাতে কোনোভাবে কোনো এয়ার পাস না করতে পারে।
একদম গন্ধ টন্ধ যেন না হয় বা বা যেন মনেও না হয় যে আগের দিনের কিছু। তো এখন চলো এটা মাইক্রোওয়েভ করে দিই। মাইক্রোওয়েভ করে এখন আমরা খেতে বসে যাব। একে একে এক মিনিট করে করলেই এটা পুরোটা হয়ে যাবে। তারপর স্যালাডটা রেডি করে নিয়েই খেয়ে হয়ে যাবে।
আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেল। আজকে রাতে হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে রাতে আমরা রান্না করব না, আজকে রাতে আনা হবে বিরিয়ানি। অ্যাকচুয়ালি রান্না না করার কারণ আছে, আমাদের না ফ্রিজে আছে হচ্ছে চিকেন। এত বাজি ফাটছে কেন গো, কিছু আছে?
কি জানি।
আমাদের এখানে প্রচুর বাজি ফাটছে। এখন বেজে গেছে অলরেডি সাড়ে এগারোটা। রাতের বেলা বাজি ফাটা মানে হয় নিউ ইয়ার সেলিব্রেশন, আদারওয়াইজ কোনো ক্রিকেট ম্যাচ জেতা অথবা যে কোনো কিছু একটা থাকে। তো জানি না এখন কি আছে। তো যাই হোক, আমাদের আদা রসুন শেষ হয়ে গেছে, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে রাতে আর কি রান্না করবো, দু প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসো। তো বিরিয়ানি এনেছিল। বিরিয়ানিগুলো না এতটা পরিমাণে দেয় যে আমরা ঠিকঠাক খেতেও পারি না, অনেকটা তুলে রেখেছি। আজকে তো হিউজ কোয়ান্টিটি দিয়েছে, তার সাথে একদম জাম্বো সাইজের চিকেন দিয়েছে। তবে আমার যেটা সবথেকে ফেভারিট আলু, সেটা একটু কম হয়েছে, তো আমার খুব দুঃখ। আলুটা যদি বিরিয়ানিতে একটু বেশি আসে আমার খুব ভালো হয়। যাই হোক, তবু আলহামদুলিল্লাহ খুব খুব ভালো খেয়েছি। তো সব মিলিয়ে ব্লগটা আজকে জানি না তোমাদের কেমন লাগবে, পুরো ব্লগটা তোমরা না টেনে দেখো, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। চলো এখন ঘুমাতে যাবো, টাটা, গুড নাইট। আবার কাল দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে।